চাটা কি গরমের মধ্যে বসবো?
হ্যাঁ, এই ক দশ মিনিটও হয়নি ডোরেমনটা এলো পুটুর জন্য। এই যে ডোরেমনের নাক কান সবই মানে মোটামুটি চলছে। এখনও ডাক্তার কাজ করছে, অপারেশন চলছে এখনও, এখনও অপারেশন চলছে ডাক্তারের। ওই গলার বেলটা আছে না সূর্য, বেলটার মধ্যে জিভটা ঢুকিয়ে দিয়েছে। দেখো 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 সূর্য, দেখো কাটছে, দেখো দেখো বুদ্ধি দেখো তোমার ছেলে। ওই দেখো দেখো, ব্যাস গলার নলি কেটে দিল রে, মরে গেল রে পুটু, মরে গেল মরে গেল মরে গেল ডোরেমন মরে গেল, আর বাঁচলো না। ওইটা যে ডোরেমনের মুখে যদি কোনো স্টিকার ইয়ে মুখটা আঁকা থাকে তাহলে বোঝা যাবে, নাহলে বোঝা যাবে না। সেরাটা খুলে ফেলেছে সূর্য। এ দে দে, ও দেখো ও সেলাইটা খুলে দিয়েছে।
হ্যাঁ,
ও দে পুটু, তুলা বেরিয়ে যাবে, মুখে যাবে। ফুটবল হয়ে গেছে তোর, ফুটবল নিয়ে তোর বল কোথায়? তোর বল নিয়ে খেল যা, ওই যে তোর বল ওখানে নিয়ে দে। দেখো ওই পাশে তুলোগুলো বেরিয়ে গেছে, তাহলে মুখে সেলাই করে দিতে হবে, কিছুই নেই আর।
বাবা দিয়ে দাও, বাবা দাও, দিয়ে দাও, দিয়ে দাও,
দিয়েছে
রাখো ওটা রাখো, তাহলে দেবো না কিন্তু। এখানে আয়, আগে এখানে উঠায়, হ্যাঁ উঠায়, উঠায়, এখানে উঠায়, তাদের উঠায়, এক্ষুনি উঠে আসবি।
চোখ নাক মুখ সব এখানে, আর ওই বেল্ট দেখো,
আমি এক্ষুনি উঠে আসতে বলেছি এখানে। কই তাদের উঠায়, আয় আয় আয়, উঠায়, এখানে উঠায়, আগে উঠায়, বস, আগে গুড বাই হ,
দিদা দিদা ওখানে দিদা দিদা যা, এটা কেউ ছাড়বে না।
গুড বাই হ।
ডোরেমন এটা কি করছিস? খুলি খুলে ওর গিলু বার করে দিয়েছে পুরো। কি ছিল নাক চোখ মুখ, নাকটাকে আগে ছিঁড়ে দিয়েছে। এখন আর চোখ নেই, দেখেছো? এদিকে মুখ পড়ে গেছে।